লিমান আরাদ আইয়াযাক্কারা আও আরাদ শুকুরা। আমি তো ওই বান্দা ওই বান্দিদের জন্য দিন অতিক্রম করে রাত আনি, যেই বান্দা ইচ্ছা রাখে যে আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, এই জন্যই তো আমি রাত এনে দেই। কোনো বেঈমানের জন্য তো আমি রাত আনি না, কোনো বেঈমানের জন্য তো, কোনো নাফরমান, কোনো পাপিষ্ঠের জন্য তো আমি রাত আনি না। রাতটা তো আমি শুধুমাত্র লিমান আরাদা আইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, যারা আমার ইবাদত করতে চায়, যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায়, রাত তো শুধুমাত্র তাদের জন্যই আনি। নবী বলেন, আল্লাহর ইবাদত করবে না এমন কোন সারা দুনিয়ার মধ্যে এমন একজন মানুষ যদি না থাকে যে আল্লাহর ইবাদত করবে না, আল্লাহর ইবাদত করার মতো একজন মানুষও পৃথিবীতে না থাকলে, আল্লাহর শুকরিয়া আদায় করার মতো একজন মানুষ যদি পৃথিবীতে না থাকে, তাহলে এই দিন অতিক্রম করে আর রাত কখনো আসবে না, আকাশের সূর্যটাও কোনো দিন আর উঠবে না, গোটা পৃথিবী আল্লাহ ধ্বংস করে দিবেন। তাহলে এই যে দিন রাতের যে পালা বদল, দিনের পর রাত আসতেছে, সূর্য উঠতেছে, সব কিছু একমাত্র ইমানদারদের জন্য, যারা নামাজ পড়তেছে এই নামাজিদের জন্য, যারা আল্লাহর জিকির করতেছে এই জিকির করনেওয়ালা ব্যক্তিদের জন্য এই দিন রাতের এই পালা বদল। রজব এবং শাবান মাসে আপনি কি করেন? বরকত দান করেন, আমাদের জন্য বরকত দান করেন। অবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে কি করেন? রমজান পর্যন্ত পৌঁছে দেন। রজব শুরু হওয়ার সময় থেকে রাসূল বারবার এই দোয়াটা পড়তে থাকতেন। আমরাও কি করব? রমজানের আগ পর্যন্ত এই 2 মাস এই দোয়াটা পড়তে থাকব। তো আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের আগে আসার তৌফিক দিয়েছেন। আজানের পর পর গোসল সেরে আমরা মসজিদে আসতে পেরেছি। আমাদের কাছে গুরুত্ব আছে বিদায় আমরা আগে আসতে পেরেছি। আল্লাহ তাআলার মহাব্বত ভালোবাসা আছে বিদায় আসতে পেরেছি। মানুষ যদি জানতো যে নামাজের গুরুত্ব কত, তাহলে দুনিয়ার মানুষ ওই অবস্থায়ও মসজিদে চলে আসতো যখন নাকি সে ঘন্টার পর ঘন্টা ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতেছে, ট্রেন এখনই ট্রেন ছেড়ে দেবে, ঠিক এই মুহূর্তে সে আজান দিয়েছে। তো তখন নামাজের গুরুত্ব যদি সে জানতো, তাহলে ওই সময় ট্রেন ফেলে রেখে এসে মসজিদে এসে আগে নামাজে শরিক হতো।
দুনিয়ার কাজকে পেছনে ফেলে আল্লাহর হুকুম প্রাধান্য দেওয়া, এটা তখনই সম্ভব যখন দিলে আল্লাহ তাআলার ভালোবাসা থাকে। কিছুদিন আগেও একজন যুবক প্রবাসে যাবে, ফ্লাইটের সময় হয়ে গেছে, তো স্ত্রীর কান্না দেখে, স্ত্রীর প্রতি এত ভালোবাসা, স্ত্রীর কান্না, স্ত্রীর প্রতি মায়ায় সে ফ্লাইট বাতিল করছে, আর বাহিরে যায় নাই, প্রবাসে যায় নাই। তো এই যে ফ্লাইটটা মিস করলো, স্ত্রীর প্রতি ভালোবাসা আছে বিদায়। দুনিয়ার সব কাজও আমরা এভাবে বাদ দিতে পারি যদি আল্লাহ তাআলার ভালোবাসা আমাদের দিলে থাকে। আল্লাহ তাআলা অধিক পছন্দ করেন যে বান্দা আমাকে ভালোবাসুক, বান্দা আমাকে ভয় পাক। আমরা আল্লাহকে ভয় পাই। এই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, কোরআনের বহু জায়গায় আল্লাহ তাআলা এই ইত্তাকুল্লাহ শব্দটা বলেছেন, যেন বান্দা আমাকে ভয় পায়, বান্দা আল্লাহকে ভয় পায়। তো এটা ওই বান্দাকে আল্লাহ অনেক বেশি পছন্দ করেন। বান্দা আল্লাহকে ভালোবাসে, এই ভালোবাসাটাও আল্লাহ তাআলা অনেক বেশি পছন্দ করেন। এই ভয় ঢোকানোর জন্যই তো হযরতে মুসা আলাইহিস সালামকে এবং তার ভাই হারুন আলাইহিস সালাম দুইজনকেই ফেরাউনের কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন যে যাও ফেরাউনের কাছে যাও, দাওয়াত নিয়ে যাও। এমন শক্তিশালী ব্যক্তি 40 বছর পর্যন্ত যারা জ্বর, সর্দি, কাশি কোনো রোগ তাকে ধরতে পারে না, এত ক্ষমতাবান, সে তো দাবি করে বসছে যেহেতু আমার কোনো রোগ ব্যাধি হয় না, তো আমি মানুষ না, আনা রব্বুকুমুল আলা, আমি তো সবচেয়ে বড় খোদা। এত শক্তিশালী একজন ব্যক্তির কাছে দ্বীনের দাওয়াত নিয়ে পাঠিয়েছিলেন মুসা আলাইহিস সালামকে এই জন্য যে আল্লাহর কথা তার কাছে তুলে ধরো, সে যেন আমি রবকে, আমি আল্লাহকে যেন সে ভয় পায় এবং সে যেন উপদেশ গ্রহণ করে। এই ভয়, মানুষ আল্লাহকে ভয় পাবে, এটা আল্লাহর কাছে অনেক মানে অনেক প্রিয়, অনেক পছন্দনীয়। তো আমাদের কার দিলে কতটুকু ভয় আছে? কতবার আল্লাহর ভয়ে আমি অন্যায় থেকে পিছু পা হয়েছি, আল্লাহকে ভালোবেসে দ্বীনের পথে আমি কতদূর অগ্রসর হয়েছি। ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু, ওয়ালিকুল্লিন দারাজাতিম মিম্মা আমিলু ওয়া মা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। সবাই তো আমরা নামাজ পড়তেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রতিদান দিবেন। এক একজনের দারাজাত এক এক রকম, এক একজনের স্থান জান্নাতে থাকবে এক এক রকম। হ্যাঁ, দুইজনে একসঙ্গেই নামাজ পড়তেছে, কেউ পাবে 27 গুণ, কেউ পাবে 27,000 গুণ। একই সাথে নামাজ পড়তেছে, সেও সুন্নাত নামাজ পড়লো, ফরজ পড়লো, একই রকম সব পড়ার পরেও একজনে পাইতেছে 27 গুণ, আর একজনে 27,000 গুণ, আর একজনে 27 লক্ষ গুণ। এটা কি জন্য? কারণ আল্লাহ তাআলা দিল দেখে, আল্লাহ তাআলা দিল দেখে, ইখলাস দেখে, আল্লাহ তাআলা দিল দেখে। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ তাআলা আমাদের এই দিল দেখে, আমাদের সুরত, আমাদের চেহারা, আমাদের আকৃতি, এগুলো আল্লাহ তাআলা দেখেন না, আমাদের দিল দেখে। দিল দেখে বিদায় তো দুইজনে নামাজ পড়লো, একজনে 27 গুণ আর একজনে 27,000 গুণ। তার দিলের পরিবর্তন ছিল, এই জন্য দুইজনের দিল একরকম ছিল না। দুই ব্যক্তি একই সঙ্গে বালেগ হয়েছে, একই সঙ্গে একই সময়ে মৃত্যুবরণ করেছে, পুরা জিন্দেগি একই রকম ইবাদত করেছে। মৃত্যুর পর বলবে, আল্লাহ আমি আর অমুক সে তো একই রকম ইবাদত করতাম, নামাজের রাকাতের সংখ্যা তো এক, তাসবিহের সংখ্যা তো এক, কোরআন তেলাওয়াতের সংখ্যা তো এক, তাহলে আমি নিচে আর সে এত উপরে কেন? তা আল্লাহ তাআলা বলবে, আমি তো দিল দেখি। বিনয় এবং নম্রতার সাথে সে ইবাদত করেছিল, খুব সুন্দরভাবে সে ইবাদত করত, এই জন্য তার মাকাম অনেক উপরে, আর তোমার দিলটা তার সমান ছিল না, এই জন্য তুমি নিচে। একজনে নামাজ পড়তো, সিজদায় যেত, খুব সুন্দরভাবে মায়া মোহাব্বতের সাথে বলতো সুবহানা রাব্বিয়াল আ'লা, আর একজনে সিজদায় গিয়ে বলে সুবহানা। কি হইল? একজনে খুব মানে আন্তরিকতার সাথে মহব্বতের সঙ্গে সিজদায় গিয়ে বলতেছে সুবহানা রাব্বিয়াল আ'লা, আর একজনে বলে কি সুবহানা, গুরুত্বই দিল না। তাহলে তার নামাজ আর যে ব্যক্তি বলতেছে সুবহানা, এর নামাজ কি কখনো সমান? রুকুতে গিয়ে বলতেছে সুবহানা রব্বি সুবহানা বা সুবহানা রব্বি, সুন্দর করে এটাও বলে না যে সুবহানা রব্বিয়াল আজিম।
আমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করতেছি, আল্লাহ খুশি হয়ে যান। আমাদের দিলের মনোভাবটা তো এরকম খুব খুশু খুদুর সহিত, হ্যাঁ, বিনয় এবং নম্রতার সহিত আমাদের তো পড়া দরকার তাসবিহগুলো। বান্দা সিজদায় গিয়ে বলে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি মহাপবিত্র। আল্লাহও জবাব দেয়, বান্দা তুই আমাকে পবিত্র বললি, যা আমিও ঘোষণা করে দিলাম বান্দা আজ থেকে তুইও পবিত্র। তাহলে আল্লাহ তাআলা এই যে মহান ঘোষণা, পবিত্রতার ঘোষণা আমাদেরকে দিচ্ছেন, তাহলে আমি কেন সিজদায় গিয়ে সুবহানা বলবো? মানে গুরুত্বহীনতার সাথে একটু শব্দ উচ্চারণ করব। অনেকে বলে সুবহান রাব্বি, মানে সুন্দরভাবে এই যে কালিমাটা এটা উচ্চারণ করে না। এই যে গুরুত্বহীনতা, এই কারণেই তো কেউ থাকবে জান্নাতের অনেক উপরে আর একজন থাকবে নিচে, ইবাদত সমান হওয়ার পরেও। কারণ একজন গুরুত্ব দিয়ে আল্লাহর ইবাদত করত, আর একজন গুরুত্ব দিত না। ওয়ালিকুল্লিন দারাজাতিন মিম্মা আমিলু, আল্লাহ তাআলা বলেন ওমা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা যেই কাজগুলো করতেছো, তোমরা যে গিয়ে সুবহানা সুবহানা রব্বি এগুলো বলতেছো, আরেকজন সুবহানা রব্বিয়াল আলা সুবহানা রব্বিয়াল আজিম খুব সুন্দর করে বলতেছে, আমি আল্লাহ তোমাদের এই তাসবিহ পাঠ করা, এই শোনা, এগুলো থেকে আমি গাফেল না, সব আমি আল্লাহ তাআলা শুনতেছি, দেখতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদানও এমনই দেবেন, যে গুরুত্ব কম দিছে তার প্রতিদান কম, যে গুরুত্ব বেশি দিছে তার প্রতিদানও বেশি। জান্নাতে গিয়ে দেখবে, হায় কেন এত উপরে, কেন এত উপরে? তা আল্লাহ বলবে সে তোমার থেকে একবার তাসবিহ বেশি পাঠ করছিল। বলেন না সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বেশি পাঠ করতেছিল। জান্নাতের নিচতলা থেকে একজন বলবে, আল্লাহ এই যে একটা ঘ্রাণ, এত সুন্দর একটা ঘ্রাণ কোত্থেকে আসতেছে? আল্লাহ বলবে তোমার উপরে যে আছে তার থেকে। আল্লাহ বলবে, আল্লাহ বিশেষ তার এই কারণ কি? বলবে, আল্লাহ জবাব দিবে, তোমার থেকে একবার সুবহানাল্লাহ তাসবিহ বেশি পাঠ করছিল বিদায় সে তোমার উপরে, আর তার থেকে একটা ঘ্রাণ তুমি পাইতেছো। তাহলে আল্লাহ তাআলা দিল দেখে, খুলুসিয়াত দেখে। একটা গজল আছে, খোদা তো দিল দেখে, চমৎকার একটা গজল। খুলুসিয়াত দেখে। এই যে আমাদের খুলুসিয়াত, আমাদের দিল, হ্যাঁ, কোন মনোভাব নিয়ে আমি নামাজ পড়তেছি। একজন মসজিদে আসছে, জুমার নামাজ পড়তেছে, নিজের আগ্রহে আজকে শুক্রবার জুমার নামাজ পড়তে হবে, আজানের আগে আগে সে গোসল করলো, মসজিদে চলে আসলো। আরেকজন ব্যক্তি গুরুত্ব দিল না, মা বাবা ঠেলে তাকে মসজিদে পাঠালো। জুমার নামাজ তো দুইজনেই পড়ছে, তো কার সওয়াব কত বেশি? ওই যে নিজের আগ্রহে আগে আগে মসজিদে আসছে, আল্লাহ তাআলা তার দিল দেখে তাকে দিবেন সীমাহীন। খোদা তো দিল দেখে।
আমার আগ্রহ যেই পরিমাণ, আল্লাহ তাআলা আমাকে দিবেন সেই পরিমাণ। এই জন্য আমাদের প্রত্যেকটা ইবাদত যেন খুব বিনয় এবং নম্রতার সাথে, খুব আন্তরিকতার সাথে হয়। আল্লাহ তাআলার মহব্বত, ভয় দুটোই যেন আমাদের মধ্যে থাকে। জাহান্নামের ভয়, জান্নাতের আশা। অন্য অন্য প্রাণী তাদের তো জান্নাতের আশাও নাই, জাহান্নামের ভয়ও নাই, জিকির যতই করুক জান্নাতে যেতে পারবে না। এই যে পাখিগুলো, তারাও তো কিচিরমিচির করে আল্লাহর জিকির করে, কিন্তু তারা তো জান্নাতে যাবে না। কেন যাবে না তারা? কারণ তো একটাই, তাদের মধ্যে জাহান্নামের ভয় নাই, জান্নাতের আশা নাই। মানুষ ইবাদত করে সে জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে, এই জন্য তো মানুষের ইবাদতের দাম আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বহু জায়গায় আল্লাহ তাআলা যেন বান্দা ভয় করে, আল্লাহ আমি রবকে যেন ভয় পায়, বারবার বলছে যে আমাকে ভয় করো, আমাকে ভয় করো, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। এই জন্য আল্লাহর ভয় নিয়ে আমরা ইবাদত করব, দুনিয়ার সমস্ত কার্যক্রম পরিচালনা করব আল্লাহ তাআলার ভয় নিয়ে, জমিনে হাঁটবো। হ্যাঁ, ওয়াহুয়াল্লাযী, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। এই যে দিন রাতের পরিবর্তন, দিন অতিবাহিত হওয়ার পর, দিন অতিক্রম হওয়ার পর আমি যে রাতটা এনে দেই, এই রাতটা কাদের জন্য আনি? খিলফাতাল লিমান আরাদ আইয়াযাক্কারা আও আরাদ শুকুরা। আমি তো ওই বান্দা ওই বান্দিদের জন্য দিন অতিক্রম করে রাত আনি, যেই বান্দা ইচ্ছা রাখে যে আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, এই জন্যই তো আমি রাত এনে দেই। কোনো বেঈমানের জন্য তো আমি রাত আনি না, কোনো বেঈমানের জন্য তো, কোনো নাফরমান, কোনো পাপিষ্ঠের জন্য তো আমি রাত আনি না। রাতটা তো আমি শুধুমাত্র লিমান আরাদা আইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, যারা আমার ইবাদত করতে চায়, যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায়, রাত তো শুধুমাত্র তাদের জন্যই আনি।
নবী বলেন, আল্লাহর ইবাদত করবে না এমন কোন সারা দুনিয়ার মধ্যে এমন একজন মানুষ যদি না থাকে যে আল্লাহর ইবাদত করবে না, আল্লাহর ইবাদত করার মতো একজন মানুষও পৃথিবীতে না থাকলে, আল্লাহর শুকরিয়া আদায় করার মতো একজন মানুষ যদি পৃথিবীতে না থাকে, তাহলে এই দিন অতিক্রম করে আর রাত কখনো আসবে না, আকাশের সূর্যটাও কোনো দিন আর উঠবে না, গোটা পৃথিবী আল্লাহ ধ্বংস করে দিবেন। তাহলে এই যে দিন রাতের যে পালা বদল, দিনের পর রাত আসতেছে, সূর্য উঠতেছে, সব কিছু একমাত্র ইমানদারদের জন্য, যারা নামাজ পড়তেছে এই নামাজিদের জন্য, যারা আল্লাহর জিকির করতেছে এই জিকির করনেওয়ালা ব্যক্তিদের জন্যই দিন রাতের এই পালা বদল। এই যে আজকে সূর্য প্রায় 10:30, 10টার পরে 11টা 11:30টার দিকে উঠছে। কেউ কেউ অনেকে বেঈমানরা কাফেররা তারা বলে এটা মানে দুনিয়ার সিস্টেমই এটা যে প্রতিদিন সূর্য উঠবে আর এই সময় উঠবে, এই সময় ডুববে। তাহলে আজকে যে দেরি করে সূর্য উঠলো, আজকে 26 তারিখ, আগামী বছর 26 তারিখে কি এই দিনে সূর্য এরকম দেরি করে উঠবে? এটা কোনোদিনও সম্ভব না। আল্লাহ তাআলা যখন চান তখন সূর্যের আলো পৃথিবীতে ফেলে, সূর্যের আলো দ্বারা মানুষ উপকৃত হয়। সব কিছু আল্লাহ তাআলার চাওয়ার সাথে সম্পৃক্ত। আর এটা ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত লিমান আরাদা আইয়াযাক্কারা ওয়া আরাদা শুকুরা, আল্লাহর বান্দারা তারা ইচ্ছা পোষণ করবে, আল্লাহ তাআলার ইবাদত করবে, যতদিন পর্যন্ত আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করবে ততদিন পর্যন্ত সূর্য উঠবে, ততদিন পর্যন্ত দিন রাতের এই পালাবদল হতেই থাকবে। যখন আল্লাহ তাআলার বান্দাদের সংখ্যা শেষ হয়ে যাবে, আল্লাহ নাম নেওয়ার মতো একজন মানুষও না থাকবে, তখন আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে ধ্বংস করে দেবেন। এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার পরিচয় দিচ্ছেন ওয়া ইবাদুর রহমান। আল্লাহ পাক বলেন রহমানের বান্দা তো সে, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যে ব্যক্তি জমিনে হাঁটার সময় নম্রতা অবলম্বন করে, সে নম্রভাবে জমিনে বিচরণ করে।
আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর কোন মূর্খ ব্যক্তি, কোন জাহেল, কোন অযোগ্য ব্যক্তি যখন তাকে কোনো কিছু বলে তখন সে ক্বালু সালামা, শান্তিপূর্ণ জবাব দেয়। সে তর্ক বিতর্ক করে না, চেঁচামেচি করে না, ঝগড়া গ্যাঞ্জাম ফাসাদ করে না। এই ব্যক্তি আল্লাহ তাআলার বান্দা। আল্লাহ তাআলা নিজেই তার বান্দার পরিচয় দিচ্ছেন জমিনে হাঁটার সময়। হ্যাঁ, অনেকে দেখবেন ক্ষমতা পাইয়া বুক ফুলায়া হাঁটে, আর কেউ তাকে কিছু বলতে আসলেই চিৎকার করে কথা বলতে থাকে, সে খুব রেগে গিয়ে কথা বলে, ক্বালু সালামা, সে শান্তিপূর্ণ কোনো জবাব দেয় না। তা আল্লাহর বান্দা তো তারা যে শান্তিপূর্ণ জবাব দিবে, সুন্দরভাবে বিনয় নম্রতার সঙ্গে মানুষের সঙ্গে কথা বলবে। মারামারি, হুড়োহুড়ি, হ্যাঁ, গ্যাঞ্জাম, ফাসাদ, চেঁচামেচি, চিৎকার করা, এগুলো আল্লাহ তাআলার বান্দার পরিচয় না। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। প্রথম আয়াতে এক আল্লাহ তাআলা বান্দার পরিচয় দিলেন এবং আবারও বলতেছেন যে দুই, এরাও আমার বান্দা। এক নম্বরে যে জমিনে চলার সময় বিনয় এবং নম্রতার সাথে মানুষের সাথে খুব সুন্দরভাবে কথা বলে, মানুষ যেন তার জবাবের অপেক্ষায় সে খুব ভীত সন্ত্রস্ত না থাকে। অনেক সময় দেখবেন আপনি কোনো একটা কথা বললেন আর আপনার আশেপাশে সামনে যে আছে সে আপনাকে এমন কোনো কথা বলতে পারে যে আপনি মানুষের সামনে ছোট হবেন। এই যে একটা নিজে নিজে ভীত সন্ত্রস্ত হওয়া, কারণ আপনার জানা থাকে ওই ব্যক্তি বিগত সময়গুলো তো আমাকে এভাবে অপমান করত, অপমানজনক কোনো শব্দ ব্যবহার করত, অপমানজনক কোনো কথা বলতো, এই জন্য আপনি ভয়ে থাকেন, আতঙ্কে থাকেন ওই ব্যক্তির থেকে, সে কখনো পরিপূর্ণ মুমিন না। বিনয় এবং নম্রতার সাথে চলতে হবে আর মানুষের সঙ্গে সুন্দরভাবে আচরণ করতে হবে। কেউ কোনো কিছু বললে কল সালামা, সুন্দর জবাব দিতে হবে। এরপরে যেই ধরনের বান্দা আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর বান্দার পরিচয় দিলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। আল্লাহ তাআলা বলেন, এবং ওরাও আমার বান্দা যারা রাত অতিক্রম করে, ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, সিজদারত অবস্থায় তারা রাতের কিছুটা সময় পার করে দেয় এবং নামাজে দণ্ডায়মান অবস্থায় কিছু সময় পার করে দেয়। শুধু ঘুমায় থাকে না আল্লাহর বান্দারা, রাত দিয়েছে শুধুমাত্র ঘুমানোর জন্য নয়, এই রাতে সব মানুষ যখন ঘুমে বিভোর, দুনিয়ার সব মানুষ ঘুমিয়ে আছে, তখন সে যায় নামাজে আল্লাহর সামনে নামাজরত অবস্থায় দণ্ডায়মান দাঁড়িয়ে থাকে। রাতের কিছু সময় হ্যাঁ নামাজে দাঁড়িয়ে থাকে, কিছু সময় সিজদারত অবস্থা অতিক্রম করে। আল্লাহ তাআলা বলতেছেন এরাই আমার প্রিয় বান্দা, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। তাহলে আল্লাহর পরিচয় তো পাইলাম, আল্লাহর প্রিয় বান্দাদের পরিচয় তো পাইলাম। বিভিন্ন দলের তার দিক তাকাইলেই দেখা যায় যে এ অমুক দল, সে অমুক দল, দলের চিহ্ন থাকে। হ্যাঁ, পুলিশের যে গায়ে পোশাক, পুলিশের দিকে তাকাইলে বোঝা যায় যে এটা পুলিশের পোশাক, কারণ চিহ্ন আছে তার গায়ে এই পোশাক। হ্যাঁ, বিজিবির এক পোশাক, সেনাবাহিনীর এক পোশাক। আল্লাহর বান্দাদেরকে আল্লাহর বান্দা যারা তাদের দিকে তাকাইলেও পুলিশ বিজিবি তাদেরকে যেভাবে চেনা যায়, আল্লাহর বান্দাদেরকেও চেনা যায়। তার চেহারার রূপরেখাই থাকে ভিন্ন রকম, একটা নূর আল্লাহ তাআলা তার চেহারায় দান করেন। হ্যাঁ, আল্লাহর বান্দাদের পরিচয় এটা যে শুধু ঘুমিয়ে থাকে না, রাতের কিছু সময় সিজদারত থাকে, রাতের কিছু সময় সে কোরআন তেলাওয়াতে যায়, নামাজের সময় অতিক্রম করে সাহাবা একরামদের মতো। সাহাবা একরাম নামাজের মধ্যে রাতে নামাজে এইভাবে তেলাওয়াত করতে থাকতেন, তেলাওয়াত করতে থাকতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু প্রথম কোরআন নাজিল হয়েছে, কোরআন শিক্ষা দিতেন, সাহাবা একরাম ঠিকমতো পড়তেছে কিনা, কোরআন শুদ্ধ হচ্ছে কিনা, গভীর রাতে ঘরে ঘরে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেন, কোনো ভুল ত্রুটি হলে এটা ধরিয়ে দিতেন। সব সাহাবা একরাম এভাবে রাতের কিছু অনেক রাত তিন ভাগের এক ভাগ সময় তারা কোরআনের তেলাওয়াতে নামাজে সে কাটিয়ে দিতেন। এভাবেই তো তারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়েছেন, এভাবেই তো তারা হ্যাঁ রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করেছেন। তো আমরা কোনভাবে সন্তুষ্ট অর্জন করব? আমাদের তো তেলাওয়াতও নাই, আমাদের তো নামাজও নাই, আমাদের তো জিকিরও নাই, আমাদের তো বিনয় এবং নম্রতার সাথে জমিনে চলাও নাই, মানুষের সঙ্গে সুন্দরভাবে কথা বলবো এটাও নাই। আমাদের অধীনস্থ কেউ থাকলে ধমকাইতে থাকি, ধমকাইতে থাকি। আবু মাসউদ আনসারী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিশিষ্ট সাহাবী, সে তার একজন গোলামকে কোনো একটা ভুলের কারণে ধমকাইতেছিল, কোন একটা ভুল করছে, তার দিক তাকায়া ধমকাইতেছে। পেছন দিক থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলতেছে, আবু মাসউদ আনসারী, তুমি যাকে ধমকাইতেছো, যে অপরাধের কারণে তোমার আল্লাহ তাআলা তুমি যেইভাবে তার উপর অধিকার রাখো, আল্লাহ তোমার চেয়েও মানে তার চেয়েও আল্লাহ তাআলা তোমার উপর বেশি অধিকার রাখে। এই কথা বলতে দেরি আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে পেছন দিকে তাকায় দেখে যে রাসূল আমাকে এই কথা বলছে।
রাসূল আমাকে এই কথা বলতেছে, আর রাসূল বলতেছে একটা ভুলের কারণে তুমি এত ধমকাইতেছো, তোমার তো না জানি কত কত ভুল আছে, আমাদের তো কত ভুল আছে হিসাব নাই। আমরাও আমাদের অধীনস্থদেরকে ধমকাইতে থাকি। হ্যাঁ, আমরা আমাদের অধীনস্থদের কোনো ভুল ত্রুটি হলে, বাসায় স্ত্রী কোনো ভুল করলে স্বামী ইচ্ছা মতো ধমকাইতে থাকে, বাজে বকতে থাকে। সন্তান তারা ভুল করলে হ্যাঁ বাবা ইচ্ছা মতো ধমকাইতে থাকে, অথবা কোনো কর্মচারী ভুল ত্রুটি হলে হ্যাঁ ধমক দিতেই থাকে, ধমক দিতেই থাকে, ধমক দিতেই থাকে। তাহলে আমাদের কত ভুল আর কত ত্রুটি আছে। তো আল্লাহ তাআলা প্রত্যেকটা ভুল যদি আমাদেরকে ধরেন, প্রত্যেকটা ত্রুটির কারণে যদি আল্লাহ তাআলা আমাদেরকে ধমক দেন, প্রত্যেকটা ত্রুটির কারণে যদি আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দেন, তাহলে আমরা কোথায় যাব? আল্লাহ তাআলা তো ক্ষমা করতে পছন্দ করেন, আর ওই বান্দাকেও পছন্দ করেন যেই বান্দা অন্যকে ক্ষমা করে, অন্যকে মাফ করে দেয়, কোনো ভুল ত্রুটি হলে হ্যাঁ মাফ করে দেয়। তো আল্লাহ তাআলার যেই সিফাত, এই সিফাতটা যদি মানুষের মধ্যে আসে তো ওই মানুষটাকেও আল্লাহ তাআলা ভালোবাসবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর গুণ কি? সারা জীবন মানুষ গুনাহ করছে, তওবা করছে, সব মাফ করে দিতেছে। তাহলে আল্লাহ যদি আমাকে মাফ করে দেয়, আমি চাই যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন, তাহলে আমার অধীনস্থ যারা তাদেরকে আমরা মাফ করতে পারবো না কেন? আমরা যদি তাদেরকে মাফ না করি আল্লাহ আমাদেরকে মাফ করবে না। তো আল্লাহ তাআলা উক্ত কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি ক্বাবলা জুমা চার রাকাত সুন্নাত পড়েনি।